ধোপাজান চলতি নদী ও সুরমা নদী বয়ে আসছে এই গজারিয়া নদীর উপর দিয়ে। খরসার হাওর, সামনে খরসার হাওর, গজারিয়া রাবার ড্যাম, উভয় পারে প্রতি বৎসর নদী গর্ভে বাড়িঘর বিলীন হয়ে যাইতেছে। বিগত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের বন্যায় প্রায় পাঁচ ষাটটি পরিবার নদী গর্ভে বিলীন হয়েছে।
আমাদের অনেক আত্মীয় স্বজন এখান থেকে নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং এই আত্মীয় স্বজনরা অনেকে ভূমিহীন হয়ে পর্যন্ত পড়েছে এবং অনেকে আশঙ্কার মধ্যে রয়েছে যে এখানে আর থাকতে পারবে না। এমন একটা পর্যায়ে এই অনেক দূর পর্যন্ত এই ভিড় থাকা সত্ত্বেও ধীরে ধীরে ভাঙতে ভাঙতে আমরা প্রায় নদীর কাছেই চলে আসছে। এখানে একটা মাদ্রাসা আছে এবং একটা মসজিদ আছে এবং এলাকা প্রায় তিরিশ চল্লিশটা ফ্যামিলি অলরেডি ভূমিহীন হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছে, নদী এবং ভাঙনের রোধে যারা দায়িত্বে আছে তাদের কাছে অনুরোধ করব, আমি এলাকাবাসী সবার পক্ষ থেকে আমাদের আকুল আবেদন, আপনারা অতিবিলম্বে আমাদেরকে যে কোনোভাবে এটা ভাঙন থেকে রোধ করার একটা ব্যবস্থা করে আমাদেরকে বস্তা দিয়ে হোক অথবা ঢালাই দিয়ে হোক যে কোনোভাবে এই এলাকাকে আপনারা রক্ষা করুন।
পূর্ব দিকে চলতি নদী এবং এই পাশে হলো গজারিয়া নদী। এই দুই নদীর ভাঙ্গনে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। বিশেষ করে আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওই জায়গাটার মধ্যে একটি হাফিজিয়া মাদ্রাসা এবং একটি জামে মসজিদ এবং এলাকাবাসী অনেক রয়েছে, তারা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছে। যদি এটার ব্যবস্থা না নেওয়া হয় তাহলে মসজিদ মাদ্রাসা সহ এলাকাবাসী খুবই ক্ষতিগ্রস্ত হবে।
মনে করেন প্রশাসনের দ্বারা যাচ্ছি, আমরা কোনো আশ্বাস পাচ্ছি না। পানি উন্নয়ন বোর্ড এসুর কাছে গেছি, এসু সাহেব শুধু আশ্বাস দিতেছে, টিউনের কাছে গেছি, টিউনও আশ্বাস দিতেছে। আমরা আজ পর্যন্ত অহন পর্যন্ত কোনো এটার কোনো কাজ পাইতেছি না। দ্রুত আমরা এটার ফলাফল চাই। আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা একটা আবেদন, আমরা দ্রুত আমরা এই জিনিসটা যেমন দ্রুত করে, আলহামদুলিল্লাহ।
এলাকাবাসী আছে বিগত প্রায় পনেরো বিশ বছর ধরে যে নদী ভাঙন, গজারিয়া নদী ভাঙতে ভাঙতে অনেক বালিঘর বিলীন হয়ে গেছে নদীর মধ্যে। ভাঙতে ভাঙতে এখন এখন একবার মাদ্রাসা মসজিদের কাছে চলে আসছে। অনেক বাড়িঘর এখন এই নদী ভাঙনের মানে সম্মুখীন। যে কোনো সময় নদী ভাঙন একবার মাদ্রাসা মসজিদ এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হইতে পারে। এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দায়িত্বে আছেন তাদের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে যেন আমাদের এটা একটা বন্দোবস্ত তারা আমরা করে দেয়।
এখানে আজকে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে যে বাদেরটেক দক্ষিণ পাড়া। এখানে পাশাপাশি একটা এলাকা ছিল, সেটা ছিল বালুচর। এখানে এলাকার পূর্ববর্তী নাম বালুচর আর বাদেরটেক দুইটার মধ্যবর্তীতে যেটা একটা নদী বয়ে গেছে সেটা ছিল একটা ড্রেনের মতো, যেখানে পানি পানি সেচ কাজের জন্য, হাওরের পানি নিষ্কাশনের জন্য মূলত এটা ব্যবহার করা হতো। কিন্তু দিন শেষে আমরা আজকে থেকে যখন বিশ বছর আগের দিকে তাকাবো তখন এই রূপটা দেখতে পারবো। কিন্তু আজকে যে রূপটা সেটা হচ্ছে যে অনেক নদীটার যে প্রস্থ সেটা অনেক বড় হয়ে গেছে। সেটা বড় হইতে হইতে এখানে আপনারা যদি এই দেখেন আশেপাশের এইখানের অনেকগুলো পরিবার ছিল, বিশ বছরের কাউন্ট করলে আমরা দেখতে পারবো যে পাঁচশো থেকে সাতশো পরিবার এরকম ভাবে চলে গেছে এই মানে প্রথম মাথা থেকে শেষ মাথা পর্যন্ত।